আসসালামু আলাইকুম, আমার সলিউশন সফটওয়্যার কোম্পানির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আরফান আহমেদ। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব পয়েন্ট অফ সেল বা pos সফটওয়্যার সম্পর্কে। আমাদের এই সফটওয়্যারটি মূলত ক্লাউড বেস বা অনলাইন সফটওয়্যার। এটি যে কোনো ডিভাইসে যে কোনো জায়গা থেকে খুব সহজেই ইউজ করতে পারবেন, এমনকি এটা বাংলা এবং ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজে ইউজ করার ব্যবস্থা রয়েছে। তবে আমাদের এই সফটওয়্যারটি আমরা এমনভাবে ডিজাইন করেছি যেন যে কোনো ধরনের বিজনেস, যেমন fashion shop, grocery shop, departmental store, electronics shop, যে কোনো বিজনেস আপনি খুব সহজেই ব্যবহার করতে পারেন। আলোচনার শুরুতেই আমি সফটওয়্যারটি সম্পর্কে একটা শর্ট বিবরণ দিয়ে শুরু করি যে সফটওয়্যার মূলত কী করতে পারবেন, যেমন কোন সাপ্লায়ার কাছ থেকে কত টাকার মাল কিনছেন, কত পে করছেন, কত ডিউ আছে, সাপ্লায়ারের সাথে ফুল লেনদেনের হিসাব রাখা, দেন আপনার সারাদিনে কত সেল, মাসে কত সেল, প্রফিট লসের কী অবস্থা, কাস্টমার ম্যানেজমেন্ট তো থাকছেই, দেন আপনার পারচেস, ইনভেন্টরি বা স্টক, দেন আপনার সারাদিনের সেলস রিপোর্ট, প্রফিট প্রফিট লসের রিপোর্ট বের করা, দেন আপনার অ্যাকাউন্টস, হ্যাঁ, আপনার বিভিন্ন টাইপের রিপোর্টস থাকবে, কোটেশন থাকবে, আপনি কোনো কাস্টমারের জন্য খুব সহজে এখান থেকে কোটেশন মেক করতে পারবেন, আপনার দৈনন্দিন খরচের এক্সপেন্স হিসাব রাখতে পারবেন, অ্যাসেটের হিসাব রাখতে পারবেন, আপনার এমপ্লয়ীদের বেতনের ম্যানেজমেন্টের একটা সিস্টেম এখানে থাকবে, ইউজার সিস্টেম থাকবে, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনার যে কোনো এমপ্লয়ীদের জন্য আলাদা আলাদা ইউজার ক্রিয়েট বা রোল ক্রিয়েট করতে পারবেন, আপনি যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন সে সফটওয়্যারে লগ ইন করলে ততটুকুই দেখতে পারবে। এছাড়া এখানে মেসেজ সিস্টেম থাকছে, আপনি প্রমোশনাল এস এম এস পাঠাতে পারবেন বা কাস্টমারকে যে কোনো প্রকারের এস এম এস আপনি এখান থেকে সফটওয়্যার থেকে পাঠাতে পারবেন। তো আপনি এখান থেকে দেখা যায় আপনার প্রোডাক্টের বারকোড জেনারেট করতে পারবেন, ইনভয়েস রেডি করতে পারবেন কাস্টমারের জন্য, সেটিংস থাকছে, এছাড়া আরও অনেক অপশন থাকছে। সফটওয়্যারটিতে ঢোকার সাথে সাথে আপনি যে ইন্টারফেসটা দেখতে পারবেন লগ ইন পাসওয়ার্ড দিয়ে ঢোকার পরে, সেটা হচ্ছে আমাদের সফটওয়্যার ড্যাশবোর্ড। এখানে আপনি ফুল বিজনেসের একটা ওভারভিউ দেখতে পারবেন। যেমন এখানে আপনার কুইক লিঙ্কসে থাকছে সেলস রিপোর্ট, স্টক, দেন আপনার two days summary, return orders, আপনি কোনো অর্ডার রিটার্ন আসলে এখান থেকে রিটার্ন করে নিতে পারবেন। দেন আপনার pos থাকছে, যেখান থেকে মূলত আমরা বলি সেল পয়েন্ট, এখানে হোলসেল অর্ডার। এই সফটওয়্যারে কিন্তু আপনারা রিটেল সেল, হোলসেল এমনকি অনলাইনের যে অর্ডারগুলো থাকে সেগুলোও একই সাথে মেনটেন করতে পারবেন। এছাড়া আপনার নিচে যে অপশনগুলো আছে এগুলো সবই ডাইনামিক, এখানে আপনি চাইলে আপনার সুবিধা মতো অপশনগুলো এখানে শো করাতে পারবেন। আমরা যেমন এখানে দিয়ে রেখেছি যে কাস্টমার ডিউটা এখানে দেখতে পারবেন, দেন এখানে সাপ্লাই ডিউটা এখানে শো করবে টোটাল, দেন আপনার টোটাল কতগুলো প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন তার একটা লিস্ট এখানে দেখতে পারবেন, এখানে কোয়ান্টিটিটা দেখা যায়। দেন আপনারা সারাদিনে কত টাকা সেল করলেন সেটা এখানে দেখতে পারবেন। তো এখানে একটা গ্ল্যান্স টাইপের এখানে রাখা হয়েছে। দেন আপনার এই বছর businessgrowth কীরকম বা মান্থলি সেলসের গ্রাফ এখানে আপনি দেখতে পারবেন। দেন আপনার টপ টেন সেলিং প্রোডাক্টের একটা লিস্ট এখানে দেখতে পারবেন, কাস্টমারের ডিউ কার কাছে কত ডিউ আছে সেটার একটা লিস্ট এখানে আপনার শো করবে। দেন টপ টেন কাস্টমার সেলসের উপর ডিপেন্ড করে সফটওয়্যার অটোমেটিকলি আপনাকে জেনারেট করে দেবে। দেন সাপ্লায়ারের ডিউ অ্যামাউন্ট, কোনো সাপ্লায়ারের কাছে ডিউ থাকলে সেটা আপনার ড্যাশবোর্ডে আপনি দেখতে পারবেন। তো দেখা যায় একটা ওনার হিসেবে আপনি খুব সহজেই ড্যাশবোর্ড থেকে আপনার বিভিন্ন রিপোর্টসগুলো পেয়ে যাবেন। দেন লো স্টক অ্যালার্ট, এখানে আপনার কোনো প্রোডাক্টের স্টক লো হয়ে গেলে অটোমেটিকলি এখানে শো করবে। তো এর উপরে ডিপেন্ড করে আপনি ডিসিশন নেবেন কোন প্রোডাক্ট আপনার আরও পারচেস করে স্টক করতে হবে।
তো ড্যাশবোর্ডে আমরা এগুলো রাখার ট্রাই করেছি। এরপরেও আমি আলোচনার সুবিধার্থে আমরা আজকে ফুল একটা অপারেশন করব, কোনো একটা প্রোডাক্ট আমরা লিস্ট করব, স্টক করব, সেল করব, দেন আমি রিপোর্টসগুলো নিয়ে আলোচনা করব। কারণ কোনো একটা সফটওয়্যার নেওয়ার পরে এই সফটওয়্যারটি ইউজ করার সময় আপনাদের প্রথম কাজ হচ্ছে কী কী প্রোডাক্ট নিয়ে আপনার বিজনেস করছেন সেগুলো লিস্টিং করা। তো কথা না বাড়িয়ে আমরা একটা প্রোডাক্ট লিস্ট করে ফেলি। তো সফটওয়্যার নেওয়ার পরে আপনার প্রথম কাজ হচ্ছে প্রোডাক্টে যাবেন, এখানে অ্যাড প্রোডাক্ট অপশন আছে, আমি অ্যাড প্রোডাক্টে গেলাম। এখান থেকে আমরা কোনো একটা নির্দিষ্ট প্রোডাক্ট অ্যাড করি। যেমন আমাদের একটা প্রোডাক্ট হচ্ছে, আমরা নাম দিলাম স্মার্ট, যে কোনো ধরনের একটা প্রোডাক্টের নাম দিতে পারি, স্মার্ট কুর্তি। হ্যাঁ, তো এখন আমরা বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করতে পারি। এখানে প্লাস বাটন আছে, এখান থেকে আপনি সরাসরি ক্যাটাগরি মেক করে নিতে পারবেন। আমি প্রিভিয়াস কোনো ক্যাটাগরি এখানে দিয়ে দিচ্ছি, ধরেন গার্লস আইটেম। দেন আপনার চাইলে এখানে এর আন্ডারে আপনি সাব ক্যাটাগরিতে ভাগ করতে পারেন। হ্যাঁ, আপনি এখানে ইউনিট দিয়ে দিলাম, আমি পিস আকারে আমরা এটা সেল করব। দেন আপনার বিভিন্ন ব্র্যান্ড নিয়ে বিজনেস করলে সেটা সিলেক্ট সেট করে দিতে পারেন, বা নিজস্ব ব্র্যান্ড ব্র্যান্ড থাকলে সেটাও আপনি এখানে সেট করে দিতে পারেন। আমি এখানে ধরেন একটা ব্র্যান্ড সেট করলাম যে পাখি। দেন এখানে দেখেন আপনি একটা অপশন আছে যে এখানে variant product, model product, simple product. এখানে আমাদের যেহেতু বিজনেসটা মাল্টিপল বিজনেস ইউজ করা যায়, ভেরিয়েন্ট হচ্ছে যদি কালার সাইজ থাকে তখন আমরা ভেরিয়েন্ট সিলেক্ট করব, আমরা colour size wise product list করতে পারবো। আর যদি সিম্পল থাকে, কালার সাইজ না থাকে তাহলে সিম্পল দেবো। আর যদি মডেল প্রোডাক্ট হচ্ছে যাদের ইলেকট্রনিক্স আইটেম থাকে তারা এটা সিলেক্ট করবে ওয়ারেন্টি ম্যানেজ করার জন্য আর কি। আমি সিম্পল প্রোডাক্ট হিসেবে একটা প্রোডাক্ট অ্যাড করি। দেন আমি এখানে এই অপশনগুলো দেওয়ার পরে আমি নেক্সটে যাব। এখানে যাওয়ার পরে আমার এখানে কিছু ইনফরমেশন দিতে হবে। যেমন আমি চাইলে আমার প্রোডাক্টের ইমেজ দিতে পারি, আমি আমার এখান থেকে একটা ইমেজ দিয়ে দিচ্ছি। দেন আপনি এখানে দেখা যায় যে এই ইনফরমেশন আমাদের দেওয়া আছে। তারপর আমরা যদি এখানে চাই অ্যালার্ট কোয়ান্টিটি, ধরেন আমি দিলাম টেন, মানে দশটা বা দশটার চেয়ে কম প্রোডাক্ট স্টকে থাকলে আমাকে লো স্টক অ্যালার্ট দেবে। এখানে আপনার মিনিমাম সেল প্রাইসও সেট করা যায়। আমি যদি এটা দিই যে আমি পাঁচশো টাকার নিচে এটা যাতে কেউ সেল করতে না পারে সেটা সেট করে দিতে পারি। দেন এখানে প্রোডাক্ট প্রোডাক্ট ইনফরমেশন চলে আসছে। আমি এখানে পারচেস প্রাইস দিলাম, এটা আমি আমার রেডি করতে লাগছে চারশো টাকা, আমি সেল করব এক হাজার টাকা। তো আমি সফটওয়্যার আমাদের সফটওয়্যার এই প্রাইসগুলো দিয়ে এখানে আরও অপশন আছে, যেমন ডিসকাউন্ট অ্যামাউন্ট দিলে আপনি এখানে দিয়ে দিতে পারেন, হোলসেল প্রাইস থাকলে আপনি হোলসেল বিজনেস করলে হোলসেল প্রাইসটাও এখানে দিয়ে দিতে পারেন, হ্যাঁ ওপেনিং স্টক থাকলে দিয়ে দিতে পারেন। আপাতত আমি এই ইনফরমেশন দিয়ে আপডেট দিয়ে দিচ্ছিলাম। তো এই যে আমি আপডেট দিলাম, মূলত আমাদের সফটওয়্যার এটা জানলো যে এই প্রোডাক্টটা নিয়ে আমরা বিজনেস করি, কিন্তু এই প্রোডাক্টটা আমরা দেখ যদি চাই আমাদের লিস্টে এখানে আমরা দেখতে পাচ্ছি স্মার্ট কুর্তি। তো সফটওয়্যার জানে যে এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করি, কিন্তু এটা কিন্তু আমরা কোনো স্টক করি নাই বা কোনো সাপ্লায়ার কাছ থেকে মালটা কোনো কিনিনি, এর জন্য এটা আমাদের স্টকে নাই। তো আমাদের এইখান থেকে আপনি চাইলে শুরু করতে পারেন। যেমন আপনার যদি মনে হয় এই প্রোডাক্টের বারকোড আপনি নিজের বিজনেসের নামে নিজেই বের করবেন, সেটা আপনি এখানে বারকোড প্রিন্ট থেকে বের করে নিতে পারেন। এখান থেকে ডিলিট করা যায়, ডিসেবল করা যায়, এডিট করা যায়, ইনফরমেশন ভুল হলে ভিউ করা যায়। বারকোড প্রিন্টেড আমি এখানেই দেখিয়ে দিচ্ছি। আপনি প্রোডাক্টের বারকোড ধরেন আপনার দশটা লাগবে, তো এখানে বারকোড আপনি কি কি ইনফরমেশন শো করাবেন, এখানে বিজনেসের নাম, প্রোডাক্টের নাম শো করাতে পারেন, অনেকে সাইজ কালার শো করে, সেলিং প্রাইস আপনি শো করাতে পারেন, এসকিও শো করাতে পারেন। দেন আমরা এটা প্রিন্ট দিয়ে দিচ্ছি। এখন আপনার যদি প্রিন্টার থাকে, বারকোড প্রিন্টার, আপনার বারকোড আপনি নিজেই এভাবে বের করে ফেলবেন, এগুলো স্ক্যান করে আপনি সেল করতে পারবেন। আমি পরবর্তীতে সেল প্রসেসটাও আমি দেখাবো। তো এখানে আমি যে প্রোডাক্টটা লিস্ট করলাম, পরবর্তী কাজ হচ্ছে এই প্রোডাক্টটি আমাদের পারচেস করতে হবে। তো আমরা পারচেজ অপশনে যাব, অ্যাড পারচেসে যাব। তো পারচেসে গেলে এটা মূলত দেখা যায় অনেকের মাল্টিপল ব্রাঞ্চ থাকে, তারা এই মাদার প্যানেল থেকে বিভিন্ন ব্রাঞ্চের সফটওয়্যার পারচেস করে দিতে পারে প্রোডাক্ট, অথবা ট্রান্সফার করে দিতে পারে। তো এখন আমরা যেটা দেখতেছি যে এখানে প্রথমে চাচ্ছে সাপ্লায়ার নাম, আপনি কোন সাপ্লায়ার কাছ থেকে এই মালটা পারচেস করবেন সেটা আপনাকে এখানে যদি ইনলিস্টেড আগে করা থাকে তাহলে এখানে শো করবে, আর যদি নতুন সাপ্লায়ার হয় আপনি এখান থেকেও একটা সাপ্লায়ার নাম তৈরি করতে পারবেন। কারণ আমি একটা নতুন সাপ্লায়ার তৈরি করছি, তার নাম এই ডিটেলসগুলো আমি দিয়ে দিচ্ছি, এখন সেভ দিলাম। তো আমি এই নামটা অলরেডি এখানে অ্যাভেলেবেল আছে। আমি নতুন একটা কাস্টমার সাপ্লায়ার তৈরি করি, আরিফ আরিফ আহমেদ, তার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আলাদা কোনো, দেন আমি সেভ দিলাম। তো আরিফ আহমেদের কাছ থেকে আমি প্রোডাক্ট কিনছি বা স্টক করতেছি। এখানে কোন প্রোডাক্টটা আমরা স্টক করতেছি, স্মার্ট কুর্তি। তো আমার যদি বারকোড জেনারেট করা থাকতো আমি কিন্তু এখানে স্ক্যান করলে এই প্রোডাক্টটা চলে আসতো। এখন আমি ম্যানুয়ালি হাতে লিখে নিয়ে আসলাম। তো আমি ধরেন এই প্রোডাক্টটা আমি একশো পিস কিনতেছি, আমি সফটওয়্যার প্রাইস দিয়ে দিয়েছিলাম চারশো টাকা করে, এই জন্য এখানে প্রাইসটা টোটাল সাব টোটাল চলে আসছে। আমি আপনি চাইলে এখনও যদি ডিসিশন নেন না যে চারশো টাকা না, আমি তিনশো টাকা করে প্রোডাকশন কস্ট বা আমি কোনো জায়গা থেকে ম্যানেজ করে যার কাছে কিনতেছি, তো এইখান থেকে আপনি সরাসরি চেঞ্জ করে নিতে পারবেন, এডিটেবল। এখন আমি এই সাপ্লাইয়ের কাছ থেকে কত টাকা পে করব, ধরেন আমি তাকে বিশ হাজার টাকা পে করছি, বাকি বিশ হাজার টাকা বাকি রেখে আমি এই সাপ্লাইয়ের কাছ থেকে মালটা কিনছি। তো আমি বাই অপশনে গেলাম, ইয়েস দিলাম। এখন আমি দেখলাম এই সফটওয়্যারটা আমাদের সফটওয়্যারে এই প্রোডাক্টটা আমাদের পারচেস হয়ে গেছে, ম্যানেজ পারচেসে চলে আসছে। এখান থেকে আপনি চাইলে পরবর্তীতে এডিট করতে পারেন, ভুল করলে বা রিটার্ন হয় অনেক সময় পারচেস, সেটার প্রসেস আছে, ডিলিট অপশন আছে। এখন আমি কি করব, এখানে স্টকটা চেক করব। আমি ইনভেন্টরিতে গেলাম, স্টকে গেলাম, আমি এখান থেকে দেখতেছি যে আমাদের সফটওয়্যারে হ্যাঁ স্মার্ট কুর্তি এটা এত টাকায় কেনা, এত টাকায় আমরা সেল করব। আর এখানে ইন কোয়ান্টিটি একশো পিস, আমরা একশো পিস পারচেস করেছি, আউট কোয়ান্টিটি জিরো, আমরা একটাও সেল করে নাই, এই জন্য আউট হয় নাই। স্টকে একশো পিসই আছে, স্টকে যে মালটা আছে তার পারচেস ভ্যালু এত, সেল করলে পাবো এত। এখন আপনার বিজনেসে টোটাল যত মাল আছে সব মালের স্টক যদি আমরা কাউন্ট দেখি যে এখানে আছে টোটাল স্টকটা, টোটাল স্টকের ভ্যালু পারচেস ভ্যালু এত, সেল করলে পাবার কথা এত। তো এত এই এই অপশনগুলো আপনি এখান থেকে মেনটেন করবেন। তো সফটওয়্যার নেওয়ার পরে আপনার প্রথম কাজ প্রোডাক্ট লিস্ট করা, দেন পারচেস করে স্টক করা। স্টক করার পরে আপনি সেল করতে পারবেন। যেমন আমি দেখলাম এখন আমাদের এখানে উপরে যে অপশনগুলো আছে pos, হোলসেল বা অর্ডার, আমি পজে যাচ্ছি। আমার রিটেল সেলের ক্ষেত্রে আমরা pos থেকে ইনভয়েস করবো বা বিল করবো। এখন আপনি এখানে দেখতে পারবেন যে স্মার্ট করতে এখানে হান্ড্রেড, মানে স্টকটাও এখানে শো করছে। এখন আপনার বারকোড জেনারেট করা থাকলে আপনি এখানে স্ক্যান করলে চলে আসতো। আমি এখানে ক্লিক করছি, এতেই চলে আসছে। বা আপনি এখানে নাম লিখলে, পরে এসকিউ কোড লিখলে স্ক্যান করলে চলে আসবে। এখন আপনি এই প্রোডাক্টটি কতগুলো সেল করবেন, কারণ আমি এই প্রোডাক্টটা চার পিস সেল করব, সেক্ষেত্রে আপনি এখানে ফোর কোয়ান্টিটি দিয়ে দিলেন, এখানে চলে আসবে চার হাজার টাকা। এখন আপনার যখন অনেক ভিড় থাকবে বা ব্যস্ততার মধ্যে, তখন আপনি গেস্ট কাস্টমার হিসেবে সেল করে দিতে পারেন। আর যদি কোনো বাকির বিষয় থাকে যে আপনি বাকিতে সেল করতে চাচ্ছেন বা প্রিভিয়াস কাস্টমার থাকলে তো এখানে ইনফরমেশন থেকে যাবে, আপনি এখানে সার্চ করলে মোবাইল নাম্বার দিয়ে পেয়ে যাবেন। অথবা আপনি এখান থেকে প্লাস বাটন থেকে নতুন কাস্টমার তৈরি করে নিতে পারবেন। এখানে কাস্টমার নাম, মোবাইল নাম্বার, প্রয়োজনীয় ডিটেলসগুলো দিয়ে সেভ দিলেই কাস্টমার সিলেক্ট হয়ে যাবে। আমি নতুন একটা প্রিভিয়াস কোনো কাস্টমার কাছে সাপোজ সেল করছি, এখানে আমি তার নামটা সিলেক্ট করলাম। এখানে ডিসকাউন্টের অপশন আছে, আপনি পার্সেন্ট অথবা অ্যামাউন্ট আকারে ডিসকাউন্ট দিতে পারেন। কারণ আমি ডিসকাউন্ট দিলাম তিরিশ টাকা, তো এটা ডিসকাউন্ট হয়ে গেছে। এখন আমি পেমেন্টে যাব। পেমেন্টে যাওয়ার পরে এখানে আমরা দেখা যায় মাল্টিপল পেমেন্ট সিস্টেম রেখেছি। এখানে আপনি কোনো কোনো কাস্টমার ক্যাশে টাকা দিচ্ছে, বিকাশে দিচ্ছে বা ব্যাংকে দিচ্ছে, সেটা আপনি সেট করে দিতে পারবেন। তাহলে আপনার হিসাবের সুবিধার্থে দেখা যায় দিন শেষে আপনার হিসাব মিলাতে সুবিধা হবে। আবার এখানে মাল্টিপল পেমেন্ট সিস্টেম আছে, কেউ আসছে মোবাইলে কিছু টাকা দিচ্ছে, ক্যাশে কিছু টাকা দিচ্ছে, তো আপনি মাল্টিপলভাবে এইভাবেও আপনি টাকা রিসিভ করতে পারবেন। এখন আমরা দেখছি কাস্টমারটির বিল হয়েছে তিন হাজার নয়শো সত্তর টাকা। তো আমরা এখানে কাস্টমার আমাদের কত টাকা পে করছে সেটা যদি আমরা সেট করে দিই যে এখানে চার হাজার টাকা সাপোজ পে করছে, তো আমরা দেখছি তাকে চেঞ্জ অ্যামাউন্ট তিরিশ টাকা শো করছে, মানে তাকে আমার তিরিশ টাকা ব্যাক করতে হবে। এখানে রিমার্কস অপশন আছে, আপনি কোনো নোট চাইলে রেখে দিতে পারেন। এখানে প্রিভিয়াস ডেটেও সেল করা যায়, সেই অপশনটা আছে। এখন আমরা যদি এখানে চেক আউট অপশনে ক্লিক করি তাহলে আমরা আমরা ইনভয়েসটা বের করে ফেলতে পারবো। এখন আমরা দেখছি আমাদের এটা হচ্ছে সফটওয়্যারে যে ইনভয়েসটি শো করছে এটা পজ ইনভয়েস, বেশিরভাগ কাস্টমার এটা ইউজ করে। এরপরও আমি আগে বলেছি এখানে এ ফোর বা পজ বা এ ফাইভ যে কোনো সাইজের ইনভয়েস আপনি বের করতে পারবেন। এখানে আপনার বিজনেসের লোগো, নাম, ডিটেলস থাকবে, কাস্টমার ডিটেলস থাকবে, এখানে কোন প্রোডাক্ট কত পিস সেল করছেন, তাকে কত ডিসকাউন্ট দিচ্ছেন, ডিসকাউন্টের পরে কত টাকা আসছে, সে পে করছে কত, ডিউ আছে কত, চেঞ্জ অ্যামাউন্ট করে এভরিথিং আপনি এখানে পেয়ে যাবেন। এমনকি এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি শেয়ারও করতে পারবেন। কাস্টমার যদি হোয়াটসঅ্যাপ থাকে আপনি সফটওয়্যার থেকে ইনভয়েসটা তাকে পাঠিয়ে দিতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। আর এ ফোরের ইনভয়েসটা যদি আমি দেখাই, আমি এখান থেকে ভিতরে সেট করে দিলে অটোমেটিকলি এ ফোরের ইনভয়েসই শো করবে। আর আপনি চাইলে এইভাবে করতে পারেন। এখানে দেখা যাচ্ছে যে আপনার কোন মাল, আপনার সুন্দর একটা ইনভয়েসের ফরম্যাট এখানে দেওয়া আছে। এখানে মূলত আপনাদের লোগো থাকবে আর ফুল ডিটেলসগুলো এখানে থেকে যাবে। এখন আমি সফটওয়্যারের মূল অপশনগুলোতে দেখাই, মেনুগুলো দেখাই, যেগুলো আমি আগেই বলেছিলাম যে অপারেশন করার পরে আমি আপনাদের ফুল সফটওয়্যারের সিস্টেমটা দেখাবো। এখন আমরা বাম পাশে যে মেনুগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করি। যেমন এখানে সাপ্লায়ার, প্রথমে যে অপশনটা, এখানে সাপ্লায়ার লিস্টে গেলে আমরা দেখতে পাচ্ছি যে কোন সাপ্লায়ার কাছ থেকে আমরা টোটাল কত টাকার মাল কিনেছি, তাকে পে করেছি কত টাকা, ডিউ আছে কত, তার কাছে ডিউ রাখছি কত। এখানে যেমন ডেট ওয়াইজ আপনি সেট করে সিলেক্ট করতে পারবেন, নেম ওয়াইজ বা নাম দিয়ে, ইমেল নাম্বার দিয়ে, ফোন নাম্বার দিয়ে আপনি সার্চ করে ফেলতে পারবেন আপনার সাপ্লায়ারকে। দেন এখানে সাপ্লায়ারের কোন ইনফরমেশন ভুল থাকলে এডিট করতে পারবেন, সাপ্লায়ারকে বাকি থাকলে পে করতে পারবেন, ডিসমিস করতে পারবেন, এখানে অ্যাডভান্স নিতে পারবেন, বা আপনি এখানে লেজার দেখতে পারবেন। এটা ইম্পর্টেন্ট একটা জিনিস, প্রত্যেক সাপ্লায়ারের আপনার লেজার এখানে আপনি দেখতে পারবেন, তার লাইফ টাইম লেজারটা এখানে চলে আসবে, বা ডেট ওয়াইজ আপনি দেখতে পারবেন। তো আমরা যে অপারেশন করেছিলাম প্রথমেই, এই যে আরিফ আহমেদ, তার কাছ থেকে চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট কিনেছিলাম, তাকে বিশ হাজার টাকা পে করেছিলাম আর বিশ হাজার টাকা ডিউ রেখেছিলাম। সেটা চাইলে আমরা এখান থেকে তাকে পে করে দিতে পারি। এরপরে যেমন আরও অপশন আছে সাপ্লায়ার, যে সাপ্লায়ারের কাছে কোনো ডিউ রিসিভ করলে রিসিভ লিস্ট আলাদা জমা থাকবে, সব কিছু আপনার হিস্টোরি আকারে থেকে যাবে, কোনো কিছু হারাবে না। আবার পে করলে সাপ্লায়ারকে পে লিস্ট থাকবে, কোনো সাপ্লায়ার ডিউ যদি এরকম হয় যে দেওয়ার আর সম্ভাবনা নেই, সেটা আপনি ডিসমিস করলে ডিসমিস লিস্টেও আলাদা থেকে যাবে। সেমভাবে আপনি কাস্টমারে গেলে আমরা সেল করার সময় কিন্তু একটা কাস্টমার তৈরি করেছিলাম বা কাস্টমার দেখেছিলাম, আপনি এখানে প্রত্যেক কাস্টমারের হিস্টোরি দেখতে পারবেন যে কোন কাস্টমারের কাছে টোটাল কত টাকার মাল সেল করছেন, সে পে করছে কত, আপনি ডিউ রাখছেন কত। এখানে ডেট ওয়াইজ আপনি দেখতে পারবেন, আইডি ওয়াইজ বা নেম ওয়াইজ সার্চ করতে পারবেন। আমাদের সকল প্রকার রিপোর্ট বা অপশনগুলি দেখবেন পিডিএফ এক্সেল আকারে বা প্রিন্ট করা যায়, বা আপনি ডাউনলোড করে ব্যাকআপ রেখে দিতে পারবেন। এখানে এডিট অপশনে গেলে দেখা যায় কাস্টমারের নাম বা কোনো ইনফরমেশন ভুল হলে এডিট করা যায়, কাস্টমারকে পে করা যায়। আবার কাস্টমার সেলস রিপোর্টটা দেখা যায়, এই কাস্টমার শুধু ইন্ডিভিজুয়ালি এই কাস্টমার সেলসগুলো আপনি বের করে ফেলতে পারবেন। কাস্টমার লেজার দেখা যায়, অ্যাডভান্স দেখা যায়, ডিলিটও করে ফেলতে পারবেন এখান থেকে। এখানে আপনার ডিউ রিসিভ লিস্ট আছে, কাস্টমার কাছে কোনো টাকা রিসিভ করলে ডিউ, সেটা রিসিভ লিস্টে হিস্ট্রি আকারে থেকে যাবে। দেন ডিসমিস করা যাবে, এখানে পে করা যাবে। এখানে কাস্টমার গ্রুপ তৈরি করা যায়, যেমন কোনো কাস্টমার গ্রুপ তৈরি করা মানে আপনি কোনো কাস্টমারকে সেট করলেন রেগুলার কাস্টমার বা প্রিমিয়াম কাস্টমার, গোল্ড কাস্টমার, এগুলো দিয়ে আপনি দেখা যায় বিভিন্ন ডিসকাউন্টের আওতায় তাদের ভাগ করে রাখতে পারবেন, যাতে সেল করার সময় অটোমেটিকলি সেই ডিসকাউন্টটা পায়। যেহেতু আপনার সফটওয়্যার আপনাকে টপ টেন সেলিং প্রোডাক্টের টপ টেন কাস্টমারও জেনারেট করে দিচ্ছে, আপনি এটা খুব সহজেই সেট করতে পারবেন, এরিয়া ওয়াইজ কাস্টমার বের করতে পারবেন। প্রোডাক্টের অপশনটা নিয়ে আমি আগে আলোচনা করে ফেলেছি শুরুতেই, যে এখান থেকে আপনি মূলত প্রোডাক্ট লিস্ট করবেন, প্রোডাক্ট লিস্ট করলে এখানে জমা থাকবে, আপনি এখান থেকে বারকোড জেনারেট করতে পারবেন। হ্যাঁ, এখানে প্রোডাক্ট নতুন কোনো প্রোডাক্ট আসলে প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। দেন আপনার দ্বিতীয় কাজ হচ্ছে সেগুলো পারচেস করে স্টক করা। আপনি এখান থেকে খুব সহজেই যে পারচেজ অপশনটা আমি দেখিয়েছিলাম, এখান থেকে আপনার মাল পারচেস করতে পারবেন, পারচেস করলে সেটা স্টকে হিট করবে। এখানে আপনার পারচেস আরও অপশন আছে, ম্যানেজ পারচেস, এখানে যত পারচেস করবেন সব এখানে জমা থাকবে। আমি date to date purchase list বের করতে পারবো। দেন এখানে পারচেস আপনি রিটার্ন করতে পারবেন, এডিট করতে পারবেন, ভুল করলে ইনভয়েস দেখতে পারবেন, এমনকি ডিলিটও করতে পারবেন। এটা অ্যাডমিন অ্যাডমিনের জন্য অ্যাভেলেবেল থাকে। আবার এখানে দেখা যায় আপনি পারচেস অর্ডার রেডি করতে পারবেন সফটওয়্যারের মাধ্যমে, পারচেস রিটার্ন লিস্ট দেখতে পারবেন, পারচেস রিটার্ন টাইপ তৈরি করে নিতে পারবেন। দেন ইনভেন্টরি, আপনি প্রোডাক্ট লিস্ট করার পরে পারচেস করার পরে সেটা কিন্তু আপনার স্টকে হিট করে, আমি আগেই বলেছি। তো এখানে স্টকে গেলে আপনি কোন মাল কতটুকু স্টকে আছে, কোন মাল কতটুকু স্টক সেল করার পর স্টকে কতটুকু বাকি আছে, হ্যাঁ, দেন আপনার ফাইনাল কতটুকু স্টকে আছে, এভরিথিং আপনি এখানে রিপোর্টটা পেয়ে যাবেন। আর সেল করার সাথে সাথে অটোমেটিকলি স্টক আউট হয়ে যাবে। যেমন আপনাদের নিয়ে আমরা একটা প্রোডাক্ট লিস্ট করেছিলাম স্মার্ট কুর্তি, সেটা এখন চার piece stock out quantity four piece, মানে আমি চারটা সেল করেছিলাম, এর জন্য স্টকে ছিয়ানব্বই পিস আছে, ছিয়ানব্বই পারচেসগুলো এত, সেলগুলো পাবো এত টাকা। স্টকটা আপনি দেখা যায় ডেট ওয়াইজ, ব্র্যান্ড ওয়াইজ বা ক্যাটাগরি ওয়াইজ আপনি কিন্তু বের করে ফেলতে পারবেন, বা স্টকটা আপনি পিডিএফ এক্সেলে নামিয়ে ফেলতে পারবেন। অ্যাডজাস্টমেন্ট অপশন আছে, এটার মাধ্যমে আপনি খুব সহজেই অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। যেমন কোনো প্রোডাক্ট হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, আপনার স্টকে বেশি দেখাচ্ছে, তখন আপনি খুব সহজেই অ্যাডজাস্টমেন্ট করে সেটা স্টক ঠিক করে ফেলতে পারবেন। যাদের মাল্টিপল ব্রাঞ্চ আছে তারা স্টক ট্রান্সফার করতে পারবেন, ট্রান্সফার লিস্ট আর আলাদা দেখতে পারবেন, রিসিভ লিস্টও আলাদা সেভাবে দেখতে পারবেন। এখানে সেলস অপশনে মূলত পজ, এই পজ হচ্ছে আমি যে কুইক লিঙ্কসে পজ দেখিয়েছিলাম সেটা, এখান থেকে মূলত আমরা সেল করি, এখান থেকে আমরা ইনভয়েস করি। তো পজ অপশনটা আপনার এখানে শো করবে, এখানে এখানে ইমেজগুলো শো করবে, ব্র্যান্ড ক্যাটাগরাইজ আপনি সার্চ করতে পারবেন। এটা নিয়ে আমি অলরেডি আলোচনা করে ফেলেছি। দেন এখানে আমি আগে বলেছিলাম যে সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনি শুধু রিটেল সেল না, হোলসেলও করতে পারবেন। হোলসেলের এই জন্য এখানে আলাদা লিস্ট থাকে। এখানে পজ সেলে গেলে যেমন আপনি রিটেল সেলের একটা লিস্ট দেখতে পারবেন, এখানে টোটাল কতগুলো সেল করছেন, কত টাকা সেল করছেন, পে কত, ডিউ কত। হ্যাঁ, এখানে পিডিএফ এক্সেল নামাতে পারবেন, ডেট ওয়াইজ আপনি সার্চ করতে পারবেন, ইউজার ওয়াইজ সার্চ করতে পারবেন। সেমভাবে আপনার হোলসেলেও এরকম লিস্ট থাকবে, আলাদা মেনটেন, একই সফটওয়্যার আপনি হোলসেল মেনটেন করছেন, আবার আপনি ইন্ডিভিজুয়ালি আলাদা সেলস রিপোর্টও দেখতে পাচ্ছেন। দেন ম্যানেজ অর্ডার আছে, এখানে ম্যানেজ অর্ডারটা আমি দেখাই। এখানে মূলত যে অর্ডারগুলো আপনার ফেসবুকের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে আসবে, যেটা আপনি কুরিয়ার কোম্পানির মাধ্যমে ডেলিভারি করবেন, সেগুলো আপনি এই অর্ডার অপশন থেকে আপনি সেল জেনারেট করবেন। তো এখানে চলে আসবে। এখানে অল অর্ডারে গেলে অল অর্ডার দেখতে পারবেন, এখানে আপনি পেন্ডিংয়ে রাখতে পারবেন, হোল্ড করে ফেলতে পারবেন। দেন আপনি চাইলে সেই অর্ডারগুলো কাস্টমারকে ফোন দেওয়ার মাধ্যমে কনফার্ম করতে পারবেন। দেন আপনি কোনো কুরিয়ার কোম্পানির সাথে ইন্টিগ্রেশন করে দিলে আমরা খুব সহজে আপনার অর্ডারগুলো সেই কুরিয়ার কোম্পানির প্যানেলে পাঠিয়ে দিতে পারবেন। তারা ওটা ডেলিভারি দেওয়ার পর আপনাদের কনফার্ম করলে সেগুলো আপনি ডেলিভারি কমপ্লিট করবেন। এই যে সুন্দর একটা প্রসেস এখানে মেনটেন করার জন্য আছে, আপনি খুব সহজেই এটা কাজ করতে পারবেন, আপনার বিজনেস আরও স্মুথ করতে পারবেন। এখানেও আপনার সেমভাবে ডেট ওয়াইজ আপনার সেল রিপোর্টগুলো দেখতে পারবেন, প্রোডাক্ট ওয়াইজ দেখতে পারবেন, বারকোড ওয়াইজ বা কুরিয়ার কোম্পানি ওয়াইজ আপনি আপনার অর্ডার লিস্টটা দেখতে পারবেন। হ্যাঁ, এখানে এছাড়াও আপনার যেমন ম্যানেজ ফলো আপ লিস্ট করা যায়, দেন আপনার সেলসের রিটার্ন লিস্ট আলাদাভাবে এখানে একটা রিপোর্ট জেনারেট হতে থাকে, সেলসের সোর্স আপনার এখানে জেনারেট হতে থাকে। সেমভাবে আমাদের সফটওয়্যার অ্যাকাউন্টসের একটা মডেল আছে, যেমন cash flow, create account. Cash ফ্লোটা মূলত আপনার এখানে গেলে আপনি দেখতে পারবেন কোন আপনার বিজনেসে নির্দিষ্ট ডেট ওয়াইজ আপনি বিজনেসে কি কি পারপাসে টাকা ঢুকছে, যেমন সেল করছেন, কোনো সার্ভিস দিচ্ছেন, কোনো কাস্টমার ডিউ রিসিভ করছে, বিভিন্ন জিনিস হতে পারে। এর মাধ্যমে আপনার বিজনেসে টোটাল কত টাকা ঢুকলো ওই নির্দিষ্ট ডেটে, আবার কি কি পারপাসের টাকা ক্যাশ আউট হয়েছে, সেটা বিভিন্ন জিনিস হতে পারে, সেলস রিটার্ন হতে পারে, ব্যালেন্স ট্রান্সফার হতে পারে, পারচেস হতে পারে, এক্সপেন্স হতে পারে, স্যালারি দিয়েছেন। তো সব মিলে আপনার ওপেনিং ব্যালেন্স কত, আপনার কারেন্ট ব্যালেন্স কত ছিল, সেটা সফটওয়্যার জেনারেট করে দিবে। আর আমি যে আগে সেল করার সময় একটা অপশন দেখলাম যে বিকাশ, রকেট, নগদ, ওই অ্যাকাউন্টগুলো আপনি এখান থেকে সুন্দর মতো ক্রিয়েট করে নিতে পারবেন। তাহলে আপনি অ্যাকাউন্ট লিস্টে গেলে খুব সুন্দরভাবে হিসাব মেলাতে পারবেন যে নির্দিষ্ট ডেট সিলেক্ট করলে ওই ডেটে ক্যাশে কত টাকা সেল হয়েছে, আপনার ব্যাংকে কত টাকা ঢুকছে, আপনার বিকাশে কত ঢুকছে, কার্ডে কত ঢুকছে, টোটাল কত টাকা আপনার সেল হয়েছে। ইন্ডিভিজুয়ালি থাকলে আপনার হিসাব মেলাতে সুবিধা হবে। এছাড়াও আরও অনেক অপশন আছে, যেমন আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, দেন ডিপোজিট উইথড্র করা যায় আপনার এখানে, দেন আপনার ম্যানেজ চেক, যেমন আপনি চেক ম্যানেজ করতে পারবেন, অনেকে চেকের মাধ্যমে সেল করে, চেকের নির্দিষ্ট ডেট থাকে, সেটা আপনি মেনটেন করতে পারবেন। এখানে আপনার দেখা যায় এক্সপায়ার চেক, মানে আপনার চেকের এক্সপায়ার হয়ে গেলে সেটা সফটওয়্যার আপনার রিমাইন্ড করে দিবে। দেন আপনার অ্যাকাউন্টের একটা স্টেটমেন্ট সুন্দর পেয়ে যাবেন, ব্যাংক ডিটেলসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে একটা ইম্পর্টেন্ট একটা মজার অপশন হচ্ছে আপনার কোটেশন। এখানে খুব সহজেই আপনি আপনার কাস্টমারকে কোটেশন রেডি করে দিয়ে দিতে পারবেন। সেই কোটেশন পরবর্তীতে নিয়ে আসলো, আপনি সেল হিসাবে ওটা সেল জেনারেট করে দিলেন। দেন এখানে যত প্রকারের কোটেশন আছে সব এখানে ম্যানেজ কোটেশন আপনার জমা থাকবে।
যেমন এখানে আমরা একটা কোটেশন মেক করা আছে। দেন আপনার এখানে রিপোর্টস আছে, আমাদের সফটওয়্যারে বিভিন্ন প্রকার রিপোর্টস আছে। আসলে আমরা খুব সুন্দরভাবে রিপোর্টসগুলো জেনারেট করেছি যাতে কাস্টমার খুব সহজে তাদের দৈনন্দিন রিপোর্টসগুলো পেয়ে যায় বা মাসের বছরের। এখানে ক্যাটাগরি ওয়াইজ রিপোর্ট থাকে, কাস্টমার রিপোর্ট থাকে, কাস্টমারের লেজার থাকে, ডিউ রিপোর্ট থাকে, হ্যাঁ, আপনার যেমন ডিসকাউন্ট রিপোর্ট আছে, ডিটেলস সেলস রিপোর্ট আছে, এখানে ডিউ ডেট সেলস রিপোর্ট আছে, হিউজ রিপোর্ট এখানে কালেকশন আছে। যেমন এখানে ডেলিভারি চার্জের আলাদা রিপোর্ট জেনারেট হয়, ডেইলি সেলসের রিপোর্ট থাকে, এমপ্লয়ীদের sales employee wise sales report বের করা যায়, এক্সচেঞ্জ রিপোর্ট আলাদা থাকে, সফটওয়্যারে আপনি কোনো মাল এক্সচেঞ্জও করতে পারেন। দেন আপনার এক্সপেন্সের একটা আলাদা রিপোর্ট থাকে। এখানে সুন্দরভাবে আপনার মাস্টার সেলস রিপোর্ট থাকে দৈনন্দিন, যেমন এটা আপনার প্রায়ই আপনারা চেক দিবেন যে মাস্টার সেলস রিপোর্ট খুব সুন্দরভাবে সাজানো আছে। এখানে নির্দিষ্ট ডেট ওয়াইজ আপনি বের করতে পারবেন, এটা মান্থলি হতে পারে, ডেইলি হতে পারে, ইয়ারলি হতে পারে, যে টোটাল কত টাকা সেল হয়েছে, এর মধ্যে পেড অ্যামাউন্ট কত, ডিউ রাখছি মার্কেটে কত, রিটার্ন অ্যামাউন্ট কত টাকা, হ্যাঁ এগুলো আমরা বের করে ফেলতে পারবো এখানে। দেন মান্থলি সেলস রিপোর্ট থাকে, এটা আমরা আসলে ডেট ওয়াইজ করলে মাস্টার সেলস রিপোর্টে সব পেয়ে যাই। দেন প্রফিট লসের আলাদা রিপোর্ট জেনারেট হয়, then sales product wise sales report পাওয়া যায়। আপনি প্রোডাক্ট ওয়াইজ সেলস রিপোর্টটা খুবই ইন্টারেস্টিং। এখানে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াইজ সেটা সেলস রিপোর্ট তো দেখতে পাচ্ছেন, আবার সেটা টোটাল প্রফিট লসও দেখতে পারবেন। আপনি বুঝতে পারবেন কোন প্রোডাক্ট সেল করে আমার কত টাকা লাভ হচ্ছে। এখন আমরা নিচে থেকে যদি শুরু করি, যেমন এখানে ইয়ারলি সেলস রিপোর্ট আছে, ভ্যাটের আলাদা রিপোর্ট জেনারেট হয়, ভ্যাট ইনভয়েস রিপোর্ট জেনারেট হয়, সামারি দেখা যায়। এখানে আমরা যদি সামারি রিপোর্টটা একটু সার্চ করে দেখি, এখানে এখানে দেখতে পারবো নির্দিষ্ট ডেট ওয়াইজ এই নির্দিষ্ট ডেটে কি কি পার্চ কত টাকা পারচেস হয়েছে, সেল হয়েছে কত, এক্সপেন্স হয়েছে কত, আপনার সাপ্লায়ার পেমেন্ট করছি কত, এই যে ফুল ব্যালেন্স এখানে আপনার শো করবে। এছাড়া আপনার আরও রিপোর্ট আছে, প্রোডাক্ট রিপোর্ট। এইখানে আমরা হিউজ একটা রিপোর্ট নিয়ে কাজ করেছি যেটা আপনার বিজনেস ম্যানেজ করতে খুব সুন্দর হেল্প করবে। এরপরে এখানে এক্সপেন্সের একটা অপশন আছে, আপনাদের দৈনন্দিন যে খরচগুলো থাকে আপনি সফটওয়্যার যদি এন্ট্রি দেন, আপনি মাস শেষে দেখতে পারবেন যে হ্যাঁ কী কী পারপাসে আমার বিজনেসে কী কী আমরা খরচ করেছি, এক্সপেন্স হয়েছে, সেটা আলাদা রিপোর্ট থাকে। এখানে এক্সপেন্স লিস্ট থাকে, রিপোর্ট অলরেডি বলেছি আমি, এক্সপেন্স রিপোর্ট আছে, ওখানে ফিল্টার করে করে দেখতে পারবেন, এখানে ডেট ওয়াইজ দেখতে পারবেন, টাইপ ওয়াইজ আপনি দেখা যায় এখানে আপনার রিপোর্টগুলো দেখতে পারবেন এক্সপেন্সের। দেন এখানে অ্যাসেট লিস্ট করা যায়, আপনার বিজনেসের যে অ্যাসেটগুলো আছে সেগুলো লিস্টিং করে রাখলেন, নতুন অ্যাসেট অ্যাড হলে সেটাও এখানে সেট করে রাখলেন। আপনার এমপ্লয়ি যে ম্যানেজমেন্ট সিস্টেমটা, মূলত আমাদের pos সফটওয়্যার এখানে আমরা এমপ্লয়ি ম্যানেজমেন্ট থাকে না, আমরা তারপরেও এখানে একটা শর্ট একটা এমপ্লয়ি ম্যানেজমেন্ট সিস্টেম রেখেছি। এখানে এমপ্লয়িদের লিস্ট করে রাখা, নতুন এমপ্লয়ি তৈরি করা, এমপ্লয়িদের বেতন মেনটেন করা, অ্যাডভান্স মেনটেন করা, এমপ্লয়িদের অনেকে সেল কমিশন দেয়, সেল কমিশনগুলো সেট করা বা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন, সেটা আমরা দেখা যায় ডেলিভারির সময় সব কিছু আমরা ট্রেন আপ করে থাকি। আর ইম্পর্টেন্ট অপশন হচ্ছে ইউজার সিস্টেম। এখানে একটা সফটওয়্যারে মাল্টিপল ইউজার থাকতেই পারে, তো দেখা যায় অ্যাডমিন হিসেবে, মালিক হিসেবে আপনি অনেককে সব অ্যাক্সেস দিচ্ছেন না, তো সেই ক্ষেত্রে আপনি এখানে ইউজার রোল তৈরি করতে পারেন।
আপনি এখানে যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন সে ততটুকু সফটওয়্যার দেখতে পারবে, বাকি জিনিস তার জন্য হাইড হয়ে যাবে। এখানে ফুল সফটওয়্যার আপনি অ্যাক্সেস আপনি মেনটেন করতে পারবেন। আরেকটা ইম্পর্টেন্ট অপশন মেসেজ। বর্তমানে দেখা যায় প্রমোশনাল এস এম এস পাঠাতে হয়, আপনার একটা সফটওয়্যার ইউজ করার পরে কিছুদিন পরে অনেক কাস্টমার এখানে অ্যাড হবে, তো আপনি চাইলে অ্যাট এ টাইম আপনি তাদের প্রমোশনাল এস এম এস পাঠাতে পারেন, মার্কেটিং করতে পারেন, বা আপনি সেল করার সাথে সাথে চাচ্ছেন ইনভয়েসটা মেসেজ আকারে চলে যাবে, সেটাও এখানে সেট করে দিতে পারেন। এখানে গ্রুপ তৈরি করেও আপনি পাঠাতে পারেন। সেটিংস অপশন আছে, এখানে আমাদের বিভিন্ন সেটিংস অপশন আছে, যেমন এখানে বিজনেস সেটিংস আছে। বিজনেস সেটিংসে মূলত আমরা এখানে সফটওয়্যারের যে ইনফরমেশনগুলো থাকে আপনার বিজনেসে সেগুলো থাকে এখানে। তারপর আমাদের যেহেতু আমি আগেই বলেছি এই সফটওয়্যারটি বিভিন্ন বিজনেসে ইউজ করা যায়, মাল্টিপল বিজনেসের জন্য আমরা রেডি করেছি। তো এখানে যে অপশনগুলো এক্সট্রা আছে এগুলো মূলত নিড সাপেক্ষে বা কারোর সেইভাবে আমরা সেট করে দিয়ে থাকি। যেমন যাদের হোলসেল লাগে আমরা সিলেক্ট করে দিই, অনেকে আবার অনলাইন অর্ডার লাগে তাদের সেটা সেট করে দিই। পয়েন্ট সিস্টেম আছে, ইনভেস্টমেন্ট আছে, এন্ড ডেলিভারি চার্জ অ্যাড করা যায়, ডিউ পেমেন্ট অ্যাড করা যায়। হ্যাঁ, তো এভরিথিং আরও হিউজ অপশন আছে যেগুলো আমরা প্রতিনিয়ত আপডেট করছি এবং কাস্টমারের প্রয়োজন অনুযায়ী আমরা প্রোভাইড করে থাকি। এই জন্য এটি বিভিন্ন বিজনেস এটি আসলে ইউজ করার জন্য ক্যাপেবল হয়েছে। এরপর আমাদের প্রিন্ট সেটিংস আছে। প্রিন্ট সেটিংসে গেলে যেমন আমরা এখানে আগে বলেছি যে এখানে আপনি পস সফটওয়্যার যেমন আপনি পজ ইনভয়েস করতে পারবেন যেটা তিন সেন্টিমিটারে থাকে, আবার এ ফোরেও বের করতে পারেন, এ ফাইভেও বের করতে পারেন, সব অপশনগুলো এখানে অ্যাভেলেবেল আছে। এইখানে আপনি বারকোডের যে বিষয়টা বলেছিলাম, এখানে বারকোডের বিভিন্ন সাইজ থাকে, মূলত ওই সাইজগুলো আমরা সেট করে দিয়েছি। আপনি বিভিন্ন সাইজের বারকোড সফটওয়্যার থেকে জেনারেট করে ফেলতে পারবেন। হ্যাঁ, এখানে লোগো সেট করা যায় যেটা ইনভয়েসে শো করে, আপনি চাইলে হাইডও রাখতে পারেন। হ্যাঁ, এখানে প্যাকেজিং সেটিংস আছে, যারা কুরিয়ারে মাল পাঠায় তাদের দেখা যায় ওই ওই প্যাকেজিং একটা ফরম্যাটটা লাগে। দেন আপনার ইনভয়েস শেয়ারেবল, যে আপনি ইমেল করতে চায় অনেকে ইনভয়েস বা হোয়াটসঅ্যাপে, আমি আগে দেখিয়েছি যে আমাদের ইনভয়েস হোয়াটসঅ্যাপে পাঠানো যায়। দেন আপনার ডেলিভারি কোম্পানি, অনলাইন অর্ডারের ক্ষেত্রে ডেলিভারি কোম্পানি সেট করা লাগে, সেটা এখান থেকে করা যায়। যাদের মাল্টিপল ব্রাঞ্চ আছে তারা খুব সহজে ব্রাঞ্চ তৈরি করে তাদের প্রোডাক্টগুলো এখানে অর্গানাইজভাবে করতে পারে বা ট্রান্সফার করতে পারে। দেন নোটিশ সেন্ড করা যায় কাস্টমারদের, কোনো একটা নোটিশ আপনি যদি আপনার আমরা মূলত এটা ইউজ করি যে আমাদের কাস্টমারের নোটিশ কোনো আপডেট আসলে তাদের নোটিশ পাঠাই। দেন রিমাইন্ডার অপশন আছে, দেন কুরিয়ার সেটিংস আছে, এটা আমরা করে দিই, আমরা এগুলো সেট আপ করেই দিয়ে আসি। ট্রেনিংয়ের ব্যবস্থা থাকে, ভ্যাট সেটিংসের অপশন থাকে, আপনি কত পার্সেন্ট ভ্যাট নিচ্ছেন সেটা আপনি এখানে সেট করে দিতে পারেন। আর সফটওয়্যারের পেমেন্ট অপশন আছে, যেটা হচ্ছে মূলত আমি আগে বলেছি এটা একটা অনলাইন সফটওয়্যার ক্লাউড বেস, তো আমরা সাবস্ক্রিপশন বেস এটা সেল করি। এটা নির্দিষ্ট প্রাইস থাকে, নির্দিষ্ট সার্ভিস চার্জ থাকে, আপনার ওই পেমেন্টগুলো আপনি এখানে দেখা যায় সফটওয়্যার থেকে পেমেন্ট করে দিতে পারবেন। তো মূলত এই আমাদের সফটওয়্যার, এটা আসলে ফুল অপারেশন করে আরও ডিটেইলি বোঝাতে গেলে আরও দীর্ঘ সময়ের প্রয়োজন। আমি চেষ্টা করেছি খুব অল্প সময়ের মধ্যে কিভাবে আপনাদের একটা মোট ওভারভিউ দেওয়া যায় যে আসলে সফটওয়্যারটা আপনাদের কী কাজে ব্যবহার করতে পারেন বা আপনাদের কতটুকু উপকারে আসবে, আপনারা রিলেট রিলেট করতে পারবেন আপনাদের বিজনেসের সাথে। তারপরেও এখানে আরও অনেক অপশন আছে যেগুলো নিয়ে আমি হয়তো আলোচনা করতে পারিনি, সামনে পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। এবং আপনাদের কোনো এক্সট্রা রিকোয়ারমেন্টস থাকলে সেটার ব্যবস্থা আছে, আমরা সেটা করে দিতে পারি। ইনশাল্লাহ আপনাদের সাথে সামনে পরবর্তীতে আবার ভিডিওতে দেখা হবে। আর আপনাদের এই সফটওয়্যারটি আপনি খুব সুন্দরভাবে আপনার বিজনেস ইউজ করতে পারবেন, সেটা নিশ্চয়তা আমরা দিচ্ছি। এরপরেও দেখা যায় সব কিছুই পরিবর্তনশীল, আমরাও সফটওয়্যারটা নিয়ে নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি। তো যুগের সাথে তাল মিলিয়ে আপনি যে কোনো ধরনের প্রবলেমের সলিউশন আপনি আমাদের সফটওয়্যার পেয়ে যাবেন ইনশাল্লাহ।